হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বিয়ানের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একদিন আমি হঠাৎ করে রাস্তার এক পাশ দিয়ে মনোযোগ সহকারে হাঁটতেছি, আর কানে আমার হেডফোন ছিল, তো তার কারণে আমি ওরকমভাবে কোনো কিছু বুঝতে পারতেছি না। তো পিছন থেকে একজন অনেক চিল্লা চিল্লা ডাকতেছে যে বেওয়াই দাঁড়ান, বেওয়াই দাঁড়ান। তো আমি বুঝতেছি না। তো আমাকে এক ছোটো ভাই বলে যে কেউ আপনাকে ডাকতেছে, তো দেখেন। তো তাকিয়ে দেখি যে সে আর কেউ না, সে আমার বিয়ান, আমার বোনের নুনন। তো আমি তখন দাঁড়াই, দাঁড়ানোর পর সে আমার কাছে আসে। কাছে আসার পর তার সাথে কথা বলি। তো কথা বলার পর সে আমাকে বলে যে আমাদের বাড়ির এতটা কাছে আইসেন, তো আমাদের বাড়িতে আসবে না, এটা কি করে হয়, তার এত মনোযোগ সহকারে কি শুনতে শুনতে হাঁটতেছেন। তো আমি বললাম যে এমনি গল্প শুনতেছি আর হাঁটতেছি, কোনো কিছু ভালো লাগতেছে না। তো সে আমাকে বলে যে আচ্ছা তাহলে আমাকে একটু সাথে নেন, তো আপনার সাথে কিছুক্ষণ হাঁটি আর গল্প করি। তো আমি বললাম যে আচ্ছা আপনার ইচ্ছা, কি আর করার, আসেন। তো তখন সে সরাসরি আমার সাথে চলে আসে। তার সাথে গল্প করতে করতে আমরা হাঁটতেছিলাম, কারণ আমরা যে রাস্তাতে হাঁটতেছিলাম সেই রাস্তার দুই ধারে ছিল অসংখ্য লিচু গাছ, আর এক পাশে ছিল অনেকগুলা বকুল গাছ। সবকিছু মিলিয়ে জায়গাটা এতটা পরিমাণ সুন্দর ছিল যে বলে বোঝাতে পারবো না আমরা। মানে হঠাৎ করে সে আমাকে বলে যাচ্ছে আমরা কিছু পিক উড়াই, কারণ আমরা আজকের দিনটা হয়তো স্মরণীয় হয়ে থাকবে, কারণ আপনার সাথে এরকম ভাবে আর ভবিষ্যতে ঘুরতে পারবো কিনা এটা বলতে পারতেছি না। তারপরে সে তার মানে ব্যাগ থেকে একটা ফোন বের করে তো বলে যাচ্ছে একটা পিক উড়ান। তো আমি একটা পিক উড়াই, আর আমার ফোন দিয়েও একটা পিক উড়াই। তো উড়ানোর পর আমরা আরেকটু ঘোরাঘুরি করে সামনে কিছু দোকান দেখতে পাই, ফুচকার দোকান। তো সেই দোকান থেকে আমরা ফুচকা খাই। ফুচকা খাওয়া শেষ করে তাকে বলে যাচ্ছে এখন যাইতে হবো। তো সে আমার থেকে আর যাইতে চাইতেছে না, শুধু আমার কাছে আসতে চাইতেছে আর বলতেছে যে আচ্ছা আমাদের বাড়িতে আসেন, বাড়িতে দিয়ে আসেন আমাকে, কারণ একা আমি কিভাবে যাব, আর এতক্ষণ সময় যদি বাইরে ছিলাম তো বাড়িতে কি বলবো। তো আমি কি আর করার, বাধ্য হয়ে তাদের বাড়িতে যাওয়ার পর সবার সাথে কথা বলে দেখা করে তারপর আমাদের বাড়িতে যাই। আর এরপরে কিভাবে তাকে আমি রাজি করিয়ে আমাদের বাড়িতে বউ বানিয়ে নিয়ে গেলাম, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।